কি যে হবে ইনামুল সাহেব,
আমাদেরকে তো মাসে এত টার্গেট দিল, এই এত যদি আমরা যদি না করতে পারি তাহলে তো আমাদেরকে আজকে তো আমাদেরকে ধুবে সব।
দেখি আমরা চেষ্টা করে দেখবো যথেষ্ট পরিমাণ।
দেখি। তাহলে আমি ভবানীপুর যাচ্ছি আর আপনি ইয়াতে যাবেন, যে যেখানে বললো ওখানে চলে যান।
আচ্ছা ঠিক আছে, আপনি যান। ঠিক আছে, আপনি যান, আমি তাহলে দিয়ে গেলাম।
আচ্ছা ঠিক আছে। এই আকাশের যে পরিস্থিতি, যে বাতাস,
হ্যাঁ,
এত চাপ দিয়ে ঝড়।
আমি ভিউ মার্কেটিং লিমিটেড থেকে এসেছি। আমাদের চ্যানেলের নাম ভবানীপুর বিনোদন। আমার মাসে সাবস্ক্রাইব আছে 5000, ভিউ আছে 20,000। আর আপনার ফোনটা যদি দেন তাহলে আমি একটা সাবস্ক্রাইব একটা ভিউ করে দিতে পারবো। আর আমাদের অফিসের যে চাপ, মানে এই ভিউ কোম্পানি যদি আমি যদি ভিউ আর সাবস্ক্রাইব যদি না উঠাতে পারি তাহলে আমার চাকরি থাকবে না ভাই। আপনাদের ফোনটা দেন, আমি
ভিউ সাবস্ক্রাইব কি ভাই?
ভাই এটা আপনারা যদি আমি যদি সাবস্ক্রাইব করি তাহলে আপনারা দেখতে পাবেন ইউটিউবে ভবানীপুর বিনোদন। আমাদের অনেক কিছু দেখা হবে ভাই।
কি দেখাবো আমার?
আপনার ফোনটা দেন।
এ ভাই না, তোমার যেই আছে কি আসি এখন
না না ভাই ফোনটা দেন। ভাই ভিডিও আসবে, ভিডিও আমাদের ভিডিও আসবে। হ্যাঁ সাবস্ক্রাইব করে দেই। এই যে ভবানীপুর বিনোদন, এই যে এই চ্যানেল থেকে আপনাদের ফোনে চলে যাবে, নোটিফিকেশন চলে যাবে আমাদের ভিডিও। সাবস্ক্রাইব করে দিলাম ভাই।
আমরা যদি খাওয়া দাওয়া পাবো না, ঠিক আছে।
হ্যাঁ পাবেন ভাই, ভাই ভাই দেন দুইটা ভিডিও গুলো ভাই আপনারটা দেন। ভাই এতে লাভ কি, এই যদি ভিডিওটা আপনি দেখেন তাহলে আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ একটা ব্যালেন্স যুক্ত হবে। আপনারা এখান থেকে বিকাশ নগদ থেকে উঠাতে পারবেন। এই যে আমাদের ভবানীপুর বিনোদন, এই যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম, এখন আপনারা ভিডিও দেখবেন। ভাই আমাদের একটা মাসে আমাদের বস আমাদেরকে টার্গেট দিচ্ছে 5000 সাবস্ক্রাইবার আর 20,000 ভিউ। এটা না হলে ভাই আমাদেরকে চাকরি দিবে না। সেই জন্য আমরা এই শুক্রবার দিনটাও আমরা কাজে লাগাচ্ছি। একটু একটু কি বাসায় থাকবো, আরামায়াস করবো, কিন্তু হচ্ছে না, অফিস আমাদেরকে পেরা দিচ্ছে। তো থাকেন ভাই, তবে আমরা
এখন একটা সাবস্ক্রাইব পাইলাম না, এখন একটা ভিউ পাইলাম না, শালার কি যে হবে। ওই যে তিনটা লোক বসে আছে, ওদের কাছে একটা আপনাদের বিপদ।
ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি ভিউ মার্কেট কোম্পানি থেকে এসেছি। আমাদের চ্যানেলের নাম ভবানীপুর বিনোদন। তো আমাদের অফিস থেকে টার্গেট প্রতি মাসে 5K subscribe, 20K view লাগবে। যদি আপনার একটু ফোনগুলো দেন তাহলে সাবস্ক্রাইব করে দিন।
এই ভাই তো ফোন টোন দেওয়া যাবে, ফোন কি করে তুমি মোর কোনো টাকা আছে কাটিং নিয়ে এসেছি তো।
কোনো সমস্যা হবে না, শুধু আমি আপনার ফোনটা নিব, সাবস্ক্রাইব।
না ভাই না, ওইটা এরকম করি হয় কি করলে হবে?
করে দিন। ভাই, আপনি আপনার ফোনটা দেন ভাই, দেন। আমার চাকরিটা একটু বাঁচান, তাহলে আমার চাকরিটা চলে যাবে।
এ ভাই, আমার ফোন চাইলে হবি নাকি ভাই?
কিন্তু ভাই দেন আপনার ফোনটা, ফোনটা দেন ভাই, দেন।
তো চাকরি দেখি মোর লাভ আছে ভাই।
আচ্ছা ভাই, আমারটা নয়।
দেন ভাই, সাবস্ক্রাইব করে দিই।
এ ভাই, মোটা নি ধর চাকরি দিতে চলে যাচ্ছে, কি করবো ধর নি। আর যেন ফোনটা থাকি মোর ভাই টাকা পয়সা জন্য না পালায়।
দেন, সাবস্ক্রাইব করে দেন। এই যে আমাদের চ্যানেল নাম ভবানীপুর বিনোদন, এই যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিলাম। এবং আমাদের সম্পূর্ণ নতুন ভিডিওগুলো আপনার এই ফোনে আসবে, আপনি দেখবেন। এই সাবস্ক্রাইব করে দিচ্ছি। আমাদের চ্যানেলের নাম ভবানীপুর বিনোদন। আপনি সাবস্ক্রাইব করে দিলাম, আপনার দেখে টাকা পাবেন।
আমরা কি দেখিলে ভাই টাকা পাবো?
আমাদের চ্যানেল দেখবেন এবং অন্যকে শেয়ার করে দিবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ। ভাই একটু আপনার ফোনটা একটু সাবস্ক্রাইব করে দিই। এই যে আমাদের চ্যানেল নাম ভবানী বিনোদন, সাবস্ক্রাইব করে দিলাম।
হ্যালো,
আমাদের নতুন ভিডিওগুলো আপনার ফোনে আসবে, আপনি দেখবেন, আপনার বউ দেখবে, তো আপনার সবাই মিলে দেখবেন, অনেক মজা পাবেন।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা,
তো নাকি
চলো নাকি, এমন দিন চলে আইলি।
কোন দেখালা মার্কেটিং সুদ্ধা গেলা বাড়ি ঘরের দিক করবা গেছে আমার মোবাইল ভাই সেই জিনিস গেলা মার্কেটিং।
হ্যাঁ।
চাকরি করে।